নামিয়ে নেব। আজকে আমি চলে এসেছি এই চুকো নিয়ে। এরম করে ছাড়াতে হবে, ছাড়িয়ে এরম করে তোমরা এ করবে, এই এরম করে আমরা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে এই ভিতরে দেখবে, এটা আমি এরম করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে এরম করে এই বড়টা এটা আমি ফেলে দেব। আর এই যে বাইরে এটা দেখা পাচ্ছেন, এটাও আমি ছিঁড়ে ফেলে দেবো। এই যে এসবও ফেলে দেবো, এরম করে থাকে, সবও ফেলে দেবো। আজকে চলে এসেছি আমি জেঠিমার রান্নাঘরে, ঘন্ট বানাবো। থেকে এখন জল দিয়ে দিলাম। হলে আমি এটা তুলে দেব। ওইখানে মোচাটা আমি এতে ভাবিয়ে নেব, এর সাথে আলুটাও দিয়ে দেব। বন্ধুরা, এটা আমি একটু নেড়ে চেড়ে নেব। এটা করছি 5 মিনিট, এই ভাবতে লেগে গেল। এটা আমি ভাবিয়ে নিয়ে এবার আমি এটা তুলে নেব। এটা জল ঝরতে দেব। তুলে নিয়ে ততক্ষণ আমি ডিমটা ভেজে নেব। আমি এবার লাবিয়ে নেব। বন্ধুরা, কড়াই আমি এই তেলটা দিয়ে দিলাম। হয়ে গেছে। এবার আমি ডিমটা ফাটিয়ে দেব। করে এক চিমটে নুন দিয়ে দিলাম। এটা আমি ঝুড়ো ঝুড়ো করে নেব।
তিনটে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে দিলাম। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
বুঝতে পারেনি।
কি?
ভিডিও।
তেজপাতা দিয়ে দেবো। এবার আমি এটা নাড়বো। এই তো আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটাটা দিয়ে দেবো। ঝাল গুঁড়ি দিয়ে দিলাম। ঝাল গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ হাফ চামচ দিয়ে দেবো। এই নুন দিয়ে দিলাম।
দে।
এতে আমি ডিম কুচি দিয়ে দেবো।
ধরতি।
দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চুড়ে নেব। মোচাটা এবার তুলে দেব।
মোচা আলু তুলে দিলাম।
এটা এবার নেড়ে নেব। কতটা সুন্দর হয়েছে দেখো। এটা একটু মিন ময়লা গরম ময়লা একটু ছড়িয়ে দিতে হবে। তোমরা দেখিয়ে দিলাম মিন ময়লা আর গরম ময়লাটা এবার দিয়ে দেবো। সব দিয়েছে না বললে দিয়ে দেবো। এবারে আমি লাভিয়ে নেব।
তেলের ছাড়বে।
হেভি হয়েছে। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবে, করবে আর সাবস্ক্রাইব করবে। তোমরা এটা বানিয়ে দেখবে আর টেস্ট করবে কতটা সুন্দর হয়, কতটা সুন্দর হয়।
তারপর লাস্টে বলবি।